আসসালামু আলাইকুম। আমরা আজকে আছি রতনপুরে। জায়গাটা অনেক সুন্দর। হ্যাঁ, না করা যাবে। এটা রতনপুর হয়ে আরেকটু ভিতরে ঢুকতে হয়। চা বাগানের ডান বাম পাশে রাস্তাটা। আপনাদেরকে দেখাচ্ছি। এটাকে নাকি বলে রতনপুরের গোচরণ। সেখানে কোনো চা গাছ নেই, চা বাগান নেই, তবে অনেক জায়গাটা অনেক সুন্দর। আমি আপনাদেরকে একটু দেখাচ্ছি। এই জায়গাটা একটু টিলার মতো, মাটির টিলা। অসাধারণ একটা দৃশ্য। মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ, কত সুন্দর জায়গা, কত অসাধারণ। আমি আসলে একদম টিলাটার শেষ মাথায় আসলাম, আর সামনে একটা গর্তর মতো এদিকে। এর পরবর্তীতেই শুরু হয়েছে আপনার এই অসাধারণ এই জায়গাটা। আকাশে মেঘাচ্ছন্ন, যে কারণে অনেকটাই অন্ধকার, তারপরেও খুব অসাধারণ দৃশ্য। এখানে ছোট্ট একটা গাছ আছে, এদিকে আরো কিছু মানুষজন আসছে। এখানে নাকি আগে কেউ আসতো না, কিন্তু এখন কিছু কিছু পর্যটক এখানে আসা যাওয়া করে, দেখলে বোঝা যায়। অসাধারণ এই দৃশ্য।